হাসান মামুন বলেন, আজ হিন্দু, মুসলমান, নারী, পুরুষ নির্বিশেষে সব শ্রেণীর মানুষ ঐক্যবদ্ধ হয়ে জনগণের মনোনীত প্রার্থীকে ভোট দেওয়ার অঙ্গীকার করছে। আমরা উন্নয়ন পরিকল্পনা নিয়ে নির্বাচন করছি। ফেরিঘাট ও অবকাঠামো উন্নয়ন সহ জনগণের স্বার্থ বিরোধী কোনো কাজ হতে দেওয়া হবে না। এ বিষয়ে সংশ্লিষ্ট সকলের সঙ্গে আলোচনা চলছে এবং আমরা আপনাদের পাশে থাকব। বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র, সব ধর্ম ও বর্ণের মানুষের অধিকার এখানে সমান। সাম্প্রদায়িক উস্কানির বিরুদ্ধে আমরা কঠোর অবস্থানে আছি। প্রতিটি ঘটনার বিচার হবে। তিনি বলেন, শুরু থেকে patuakhali তিন আসনের মনোনয়ন নিয়ে যে তালবাহানা ও খেলা শুরু হলো, এক পর্যায়ে আমরা দেখলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন না দিয়ে সম্পূর্ণ গণবিচ্ছিন্ন ও অজনপ্রিয় এক জোটের নেতাকে এখানে মনোনয়ন দেওয়া হয়েছে। এ পরিস্থিতিতে গলাচিপা উপজেলা bnp, পৌর bnp এবং সকল সাংগঠনিক ইউনিয়ন bnp নেতৃবৃন্দ সার্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়ে দু হাজার ছাব্বিশ সালে জাতীয় নির্বাচনে নির্দলীয় প্রার্থী হিসাবে অংশগ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করেছি। তিনি আরও বলেন, এই সিদ্ধান্তের পর আমি দল থেকে পদত্যাগ করার পরও আমাকে বহিষ্কার করা হয়েছে। আমি দলীয় সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে তা মেনে নিয়ে নির্বাচনের পথে অটল থাকার সিদ্ধান্ত নিয়েছি। আটই ফেব্রুয়ারি রবিবার বিকেল চারটায় গলাচিপা মডেল সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের স্বতন্ত্র প্রার্থী হাসান মামুনের নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা সিদ্দিকুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হাসান মামুন। সমাবেশ শেষে স্বতন্ত্র প্রার্থী হাসান মামুনের নেতৃত্বে গলাচিপা পৌর এলাকার গুরুত্বপূর্ণ সড়কে একটি নির্বাচনী শোডাউন দেওয়া হয়।